ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। তোমাদেরকে স্ক্রিনে দেখাই, দেখো তোমরা পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। কী নোটিশ দেওয়া হয়েছে, কাদের জন্য নোটিশ দেওয়া হয়েছে আমরা দেখে নেব। U G, B A, B S C, BCom, B B A, B C A semester three semester five examination দু হাজার তেইশ চব্বিশ সিবিসিএস সিস্টেম অনার্স এবং programme form fill in date extension. অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, সেমিস্টার থ্রি বা সেমিস্টার ফাইভে পড়ছো, তোমাদের এক্সামিনেশানের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কিন্তু ডেট এক্সটেনশন করা হয়েছে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা এই ভিডিওটি স্কিপ করবে না, কারণ যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো পরবর্তীতে কি আপডেট রয়েছে আমরা দেখে নেবো। Semester five semester three will again reopen from আট এক দু হাজার চব্বিশ টু নয় এক দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা সেমিস্টার থ্রি সেমিস্টার ফাইভে পড়ছো, তোমরা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে ফর্ম ফিল আপের ডেট এক্সটেনশন করা হয়েছে। কবে থেকে তোমরা আবার ফর্ম ফিল আপ করতে পারবে? আট এক দু হাজার চব্বিশ থেকে নয় এক দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদের জন্য কিন্তু দুদিন সময় রয়েছে, আট থেকে নয়, এই দুদিনের মধ্যে তোমাদের অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করিয়ে নিতে হবে। এর পরবর্তীতে ডেট এক্সটেনশন না হতে পারে, তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা আট নয় এই দুই দিনের মধ্যে যারা এখনও থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টার পড়ছো, তোমরা ফর্ম ফিল আপ করোনি, অতি অবশ্যই তোমরা ফর্ম ফিল আপটা করে নিও। আর তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে কবে তোমাদের এক্সাম হবে এই নিয়ে কোনো গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আমি শেয়ার করব আমাদের Pratap academy coaching চ্যানেলে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে যাবতীয় আপডেটগুলি সবার আগে তোমরা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাই তোমাদেরকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।